Hello friends, welcome to my channel Shukla কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বেগুন, আলু, সিম টিম দিয়ে নানা রকম সবজি দিয়ে শুটকি মাছ তরকারি। প্রথমে শুটকি মাছগুলোকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি, তারপর একটু কড়াইয়ে বস তেল দিয়ে, সরষের তেল দিয়ে, সরষের তেলটা গরম হয়ে গেলে এতে আমরা রসুনের একটা কোয়া দিয়ে দিলাম, তা হালকা করে ভেজে নেব। এরপর আমি শুটকি মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি শুটকি মাছগুলোকে ভেজে নেব। এতে হলুদ দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি মশলার জন্য কিছু রসুন কোয়া, কিছুটা পেঁয়াজ, লঙ্কা আমি নিয়ে নিয়েছি পেস্ট করে। এখন আমি এই ভাজা শুটকি মাছগুলোর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। এরপরে আমি বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেব, ভাজা করে নেব মশলাটাকে, যাতে কোনো কাঁচা দুর্গন্ধ বা রসুনের কোনো কাঁচা দুর্গন্ধ যেটা না থাকে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা যে সবজিগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলো এক এক করে আমি সব সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়ে দেখো আমার সবজি কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু তরকারিটা ঝোল মতনই থাকবে। কিছুক্ষণ ফুটিয়ে আমি ভালো করে দেখে পরে নামিয়ে নিলাম। আমার রেসিপি কিন্তু রেডি। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। ভালো লাগলে please like, share, comment O subscribe করো। ধন্যবাদ।